সংসারার্ণবঘোরে য কর্ণধার স্বরূপক নমস্তু রামকৃষ্ণায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। আজ আমরা পাঠ করব দক্ষিণেশ্বরের ঠাকুর শ্রী রামকৃষ্ণের জন্মোৎসব, প্রভাতে ভক্ত সঙ্গে। ঠাকুরের আজ জন্মতিথি 11ই মার্চ 1883 খ্রিস্টাব্দ। সেই উপলক্ষে এক উৎসবের আয়োজন হইয়াছে এবং সে প্রসঙ্গে আজ আমরা আলোচনা করব। কালীবাড়িতে আজ শ্রী রামকৃষ্ণের জন্মোৎসব। ফাল্গুন শুক্লা দ্বিতীয়া তিথি, রবিবার 11ই মার্চ 1883 খ্রিস্টাব্দ। আজ ঠাকুরের অন্তরঙ্গ ভক্তগণ সাক্ষাৎ তাহাকে লইয়া জন্মোৎসব করিবেন। প্রভাত হইতে ভক্তেরা একে একে আসিয়া জুটিতেছেন। সম্মুখে মা ভবতারিণীর মন্দির। মঙ্গল আরতির পরই প্রভাতী রাগে নহবতখানায় মধুর তানে রোশন চৌকি বাজিতেছে। একে বসন্তকাল, বৃক্ষলতা সকলেই নূতন বেশ পরিধান করিয়াছে। তাহাতে ভক্ত হৃদয় ঠাকুরের জন্মদিন স্মরণ করিয়া নৃত্য করিতেছে। চতুর্দিকে আনন্দের সমীরণ বহিতেছে। মাস্টার গিয়া দেখিতেছেন ভবনাথ, রাখাল, ভবনাথের বন্ধু কালীকৃষ্ণ উপস্থিত আছেন। তখন খুব সকাল। ঠাকুর ইহাদের সঙ্গে পূর্ব দিকের বারান্দায় বসিয়া সহাস্যে আলাপ করিতেছেন। মাস্টার পৌঁছিয়া ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। আজ এই উৎসব, ঠাকুরের জন্মোৎসব, সমস্ত ভক্তগণ জুটিয়া এক আনন্দময় উৎসব করে চলেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বলিলেন, তুমি এসেছ? এবং অন্য ভক্তদিকে বলিলেন, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, আজ কত আনন্দ হবে। কিন্তু যে শালারা হরিনামে মত্ত হয়ে নৃত্যগীত করতে পারবে না, তাদের কোনো কালে হবে না। ঈশ্বরের কথায় লজ্জা কি, ভয় কি?
এখানে তিনি বলছেন, আজ হরিনাম এবং নৃত্যগীত কত না মধুর ঈশ্বরীয় নাম হবে। সেই জন্য যারা এই হরিনামে মত্ত হতে না পারবে, হরিনামকে না ভালোবাসে, তাহারা ঈশ্বরের সাধনা কোনোদিন করতে পারবে না। এবং এই যে ঈশ্বরের সাধনা, সেই সাধনায় বা ঈশ্বরের কথায় লজ্জা পেতে নাই। নে এখন তোরা গা। ভবনাথ ও কালীকৃষ্ণ গান গাইতেছেন। ধন্য ধন্য আজি দিন আনন্দকারী, সবে মিলে তব সত্য ধর্ম ভারতে প্রচারী। হৃদয়ে হৃদয়ে তোমারই ধাম, দিশি দিশি তব পুণ্য নাম। তোমার এই আনন্দের দিনে আমরা আজকে ধন্য হয়ে গেছি। তোমার সত্য ধর্ম আমরা সকলে মিলে সারা ভারত প্রচার করব। আমাদের সবার হৃদয়ে তোমার স্থান, তুমি আমাদের হৃদয় মাঝে আছো এবং দেশে দেশে তোমার এই পুণ্য নাম আমরা ছড়িয়ে দেব। ভক্ত জনসমাজ আজ স্তুতি করে তোমারই, নাহি চাহি প্রভু ধন জনমান, নাহি প্রভু অন্য কাম। প্রার্থনা করে তোমারে আকুল নরনারী, তব পদে প্রভু লইন শরণ। কি ভয় বিপদে কি ভয় মরণ, অমৃতের খনি পাইনু যখন জয় জয় তোমারি। এই ভক্ত জনসমাজ তোমার স্তব গানে সবাই মুখরিত। তারা ধন মান কিচ্ছু চায় না, অন্য কাজও কিছু চায় না। তারা আকুল হয়ে তোমার শুধু প্রার্থনা করে, তোমাকে তারা চায়। তাদের হৃদয়ে যাতে তুমি স্থান গ্রহণ করো এবং তোমার পাদপদ্মে তারা শরণ লয়েছে বলে তারা কিছু ভয় করে না, না বিপদে না মরণে কিছুও তারা ভয় করে না। তারা এক অমৃতের খনি পেয়েছে, সে জয় শুধু তোমারই। ঠাকুর বদ্ধাঞ্জলি হইয়া এক মনে গান শুনিতেছেন। গান শুনিতে শুনিতে মন একেবারে ভাব রাজ্যে চলিয়া গিয়াছে। ঠাকুরের মন শুষ্ক দিয়াশালায়, একবার ঘষিলেই উদ্দীপনা। এই গানে ঠাকুরের ভাব এসে গেছে। তিনি নিজেকে আর স্থির রাখতে পারেননি।
তিনি ভাব রাজ্যে চলিয়া গেছেন। কারণ শুষ্ক দিয়াশলাইয়ের মতো ঠাকুরের মন একবার ঘষিলেই দপ করিয়া জ্বলিয়া উঠে। প্রাকৃত লোকের মন ভিজে দেশলাইয়ের ন্যায় যত ঘষো জ্বলে না, কেননা তাহাদের মন বিষয়াসক্ত। যারা বিষয়ে আসক্ত হয়ে থাকে তাদের মন চট করে ঠাকুরের প্রতি বা ঈশ্বরের প্রতি যায় না। ঠাকুর অনেকক্ষণ ধ্যানে নিমগ্ন। কিয়ৎক্ষণ পরে কালীকৃষ্ণ ভবনাথের কানে কানে কি বলিতেছেন, আগে হরিনাম না শ্রমজীবীদের শিক্ষা? কালীকৃষ্ণ ঠাকুরকে প্রণাম করিয়া গাত্রোত্থান করিলেন। ঠাকুর বিস্ময়াবিষ্ট হইয়া জিজ্ঞাসা করিলেন, কোথায় যাবে? যখন কালীকৃষ্ণ ঠাকুরকে প্রণাম করিয়া উঠিয়া দাঁড়াইলেন, ঠাকুর তখন অবাক হইয়া কালীকৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন, কি ব্যাপার, তুমি এখনই চলে যাচ্ছ, কোথায় যাবে? তখন ভবনাথ বলিলেন, আজ্ঞা একটু প্রয়োজন আছে, তাই যাবে। ঠাকুর বলিলেন, কি দরকার? ভবনাথ বলিলেন, আজ্ঞা ও শ্রমজীবীদের শিক্ষালয়ে যাবে। শ্রমজীবী মানুষদের কালীকৃষ্ণ শিক্ষা দান করে, সেই জন্য সে এই সময় চলে যেতে চায়। এখানে হরিনাম হচ্ছে এবং কত আনন্দ হচ্ছে, তা ছেড়েও সে শ্রমজীবীদের শিক্ষালয়ে শিক্ষা দিতে যাবে। শ্রীরামকৃষ্ণ তখন বলিলেন, ওর কপালে নাই, আজ হরিনামে কত আনন্দ হবে দেখো তো, ওর কপালে নাই। জন্মোৎসবে ভক্ত সঙ্গে ঠাকুর বলিলেন, সন্ন্যাসীর কঠিন নিয়ম। বেলা প্রায় 8:30 বা 9টা। ঠাকুর আজ অবগাহন করিয়া গঙ্গায় স্নান করিলেন না। শরীর তত ভালো নয়, তাহার স্নান করিবার জল ওই পূর্বোক্ত বারান্দায় কলসি করিয়া আনা হইল। ঠাকুর স্নান করিতেছেন, ভক্তেরা স্নান করাইয়া দিল। ঠাকুর স্নান করিতে করিতে বলিলেন, এক ঘটি জল আলাদা করে রেখে দে, শেষে ওই ঘটির জল মাথায় দিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আজ বড় সাবধান, এক ঘটি জলের বেশি মাথায় দিলেন না। স্নানান্তে মধুর কণ্ঠে ভগবানের নাম করিতেছেন। শুদ্ধ বস্ত্র পরিধান করিয়া দুই একটি ভক্ত সঙ্গে দক্ষিণাস্য হইয়া কালীবাড়ির পাকা উঠানের মধ্য দিয়া মা কালীর মন্দিরের অভিমুখে যাইতেছেন। মুখে অবিরত নাম উচ্চারণ করিতেছেন। দৃষ্টিটা যেন ফেল ফেলে, ঠিক পাখির দৃষ্টি যেরূপ হয় যখন ডিমে যখন তা দেয়, সেই রকম সেই সময় পাখির দৃষ্টি যেমন হয়, আজ ঠাকুরের দৃষ্টিও ঠিক সেই ধরনের। মা কালীর মন্দিরে গিয়া প্রণাম ও পূজা করিলেন। পূজার কোনো নিয়ম নাই। গন্ধপুষ্প কখনো মায়ের চরণে দিচ্ছেন, আবার কখনো নিজের মস্তকে ধারণ করিতেছেন। অবশেষে মায়ের নির্মাল্য মস্তকে ধারণ করিয়া ভবনাথকে বলিলেন, ডাব নে রে, মা কালীর প্রসাদী ডাব। আবার পাকা উঠানের পথ দিয়া নিজের ঘরের দিকে আসিতেছেন, সঙ্গে মাস্টার ও ভবনাথ। ভবনাথের হাতে ডাব। রাস্তার ডান দিকে শ্রী রাধাকান্তের মন্দির। ঠাকুর বলিতেছেন বিষ্ণুঘর। এই যুগল রূপ দর্শন করিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর যেন ভাবের মধ্য দিয়ে যাচ্ছেন। ঠাকুর যেতে যেতেই রাধাকান্তের মন্দির এবং বিষ্ণুঘর এই যুগল মূর্তি দর্শন করে ঠাকুর ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। বাম পার্শ্বে দ্বাদশ শিব মন্দির, সদাশিবকে উদ্দেশ্য করিয়া প্রণাম করিতে লাগিলেন। ঠাকুর এইবার ঘরে আসিয়া পৌঁছিলেন। দেখিলেন আরও ভক্তের সমাগম হইয়াছে। রাম, নিত্যগোপাল, কেদার চাটুজ্জে ইত্যাদি অনেকে বসিয়া আছেন। ঠাকুর আসার পর তাহারা সকলে উঠিয়া তাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুরও তাহাদের কুশল প্রশ্ন করিলেন। ঠাকুর নিত্যগোপালকে দেখিয়া বলিতেছেন, তুই কিছু খাবি?
ভক্তটি তখন বালক ভাব, তিনি তখন বিবাহ করেন নাই, বয়স 23-24 হবে। সর্বদাই ভাবরাজ্যে বাস করেন। ঠাকুরের কাছে কখনো একাকী, কখনো রামের সঙ্গে প্রায় আসেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাহার ভাবাবস্থা দেখিয়া তাহাকে স্নেহ করেন। তাহার পরমহংস অবস্থা একথা ঠাকুর মাঝে মাঝে বলেন, তাই তাহাকে গোপালের ন্যায় দেখিতেছেন। ভক্তটি বলিলেন, খাবো। কথাগুলি ঠিক বালকের ন্যায়। নিত্যগোপালকে উপদেশ, ত্যাগীর নারীর সঙ্গ একেবারে নিষেধ। খাওয়ার পর ঠাকুর গঙ্গার উপর ঘরের পশ্চিম ধারে গোল বারান্দাটাতে তাকে লইয়া চলিলেন ও তাহার সহিত আলাপ করিতে লাগিলেন। নিত্যগোপাল যখন খাওয়া শেষ হল, ঠাকুর তখন একাকী তাকে নিয়ে গেলেন গঙ্গার উপর পশ্চিমের ধারের গোল বারান্দাটিতে এবং তার সঙ্গে কথা কহিতে লাগিলেন। একটি স্ত্রীলোক পরম ভক্ত, বয়স 31-32 হইবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে প্রায়ই আসেন ও তাহাকে অতিশয় ভক্তি করেন। সে স্ত্রীলোকটিও ওই ভক্তটির অদ্ভুত ভাবাবস্থা দেখিয়া তাহাকে সন্তানের ন্যায় স্নেহ করেন ও তাহাকে প্রায় নিজের আলোয় লইয়া যান। স্ত্রীলোকটি ঠাকুরকে যেমন শ্রদ্ধা করেন, ভক্তি করেন এবং ওই বালকটির ভাবাবস্থা দেখিয়া তাকেও স্ত্রীলোকটি সন্তানের মতো ভালোবাসেন এবং মাঝে মাঝে তার নিজের বাড়িতেও লইয়া যান। ঠাকুর ভক্তটিকে বলিলেন, সেখানে কি তুই যাস? নিত্যগোপাল তখন বালকের ন্যায় বলিতে লাগিলেন, হ্যাঁ যায়, নিয়ে যায় তাই যায়। ঠাকুর আবার বলিলেন, ওরে সাধু সাবধান, এক আধবার যাবি, বেশি যাস নে, পড়ে যাবি। কামিনী কাঞ্চনই মায়া, সাধুর মেয়ে মানুষ থেকে অনেক দূরে থাকতে হয়। ওখানে সকালে ডুবে যায়, ওখানে ব্রহ্মা বিষ্ণু পড়ে খাবি খাচ্ছে।
ভক্তটি সমস্ত শুনিলেন। মাস্টার তখন মনে মনে বলিলেন, কি আশ্চর্য, এই ভক্তটির পরমহংস অবস্থা। ঠাকুর মাঝে মাঝে বলেন, এমন উচ্চ অবস্থা সত্ত্বেও কি ইহার বিপদ সম্ভাবনা? সাধুর পক্ষে ঠাকুর কি কঠিন নিয়মই করিলেন। মেয়েদের সঙ্গে মাখামাখি করলে সাধুর পতন হইবার সম্ভাবনা। এই উচ্চ আদর্শ না থাকিলে জীবের উদ্ধারই বা কিরূপে হইবে? স্ত্রীলোকটি তো ভক্তিমতী, তবুও ভয়। এখন বুঝিলাম শ্রী চৈতন্য ছোট হরিদাসের উপর কেন অত কঠিন শাসন করিয়াছিলেন। মহাপ্রভুর বারণ সত্ত্বেও হরিদাস একজন ভক্ত বিধবার সহিত আলাপ করিয়াছিলেন, কিন্তু হরিদাস যে সন্ন্যাসী, তাই মহাপ্রভু তাকে ত্যাগ করিলেন। কি শাসন! সন্ন্যাসী কি কঠিন নিয়ম! আর এ ভক্তটির উপর ঠাকুর শ্রীরামকৃষ্ণের কি ভালোবাসা! পাছে উত্তরকালে তাহার কোনো বিপদ হয়, তাড়াতাড়ি পূর্ব হইতে সাবধান করিতেছেন। ভক্তেরা অবাক হইয়া দেখিতেছেন। সাধু সাবধান! ভক্তেরা এই মেঘ গম্ভীর ধ্বনি শুনিতেছেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।